Hi everyone, welcome back. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আমরা হস্তশিল্প মেলাতে, যেটা হচ্ছে নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসবের মেলা প্রাঙ্গণে। চলবে নাইন্থ ফেব্রুয়ারি পর্যন্ত, শুরু হয়েছে আঠেরোই জানুয়ারি থেকে। ওই দুপুরবেলা থেকে শুরু হয়, রাত্রিবেলা নটা অবধি চলে মেলা। এবছর প্রথম এখানে হচ্ছে মেলাটা। এত বছর তো ইকো পার্ক গেট নাম্বার ওয়ানে হতো। আমরা শনিবারের বিকেলে আজকে এই যে মেয়ে, মৈনাক তিনজনে চলে এসেছি মেলাতে। কিছু কেনাকাটারও ইচ্ছা আছে, মাসের প্রথম তো, এখন একটু বড়লোক বড়লোক ভাব, পরের দিকে হলে সাহস পেতাম না বলার, আমি বলে নিয়ে এসেছি আজকে।
আমি সবসময় ডিসকারেজ করবো।
কিন্তু আমাকে কিছুতেই কিনতে দেয় না এখান থেকে, বলে দোকান থেকে কেন, এর থেকে কেন, ওর থেকে কেন। বাট মেয়েদের মন তো বলো, মেলায় আসলে গয়না, শাড়ি, তারপর ঘর সাজানোর জিনিস, এগুলো না কিনলে হয়। আর আমার মেয়ে বলেছে কি কিনবি? ওড়না, ওড়না, খোপার কাঁটা। কালকে আবার সরস্বতী পুজো, ওড়না, কালকে আবার সরস্বতী পুজো, তার জন্য শাড়ি ঠিক করা হয়ে গেছে মেয়ের, কিছু অ্যাক্সেসরিজ দরকার।
ওড়না নয়, কথাটা ওড়না। আমরা এসে পৌঁছানো অবধি এখনো আধা ঘন্টা হয়ে গেছে, শুধু বাইরেই দাঁড়িয়েছি।
তুই তো চা কিনেছিস বল, চাটা না খেয়ে ভেতরে ঢুকবো? নিজে কিনেছে সে বেলায় দোষ নেই। তো কিছু অ্যাক্সেসরিজ কেনা বাকি আছে, সেগুলো সব কিনতে হবে। চলো এবার মেলার ভেতরে যাই।
ঢুকে পড়েছি মেলার ভেতর। মেলাতে ঢুকলেই যে প্রশ্নটা আমার মনে আসে, এবারেও তার ব্যতিক্রম হলো না। কোন দিক থেকে মেলা দেখাটা স্টার্ট করব আর কিভাবে দেখা শুরু করলে আমার একটি স্টলও বাদ পড়বে না। যদি কোনো স্টল বাদ পড়ে যায় তাহলে মনের ভেতরে যা অসম্ভব খুঁতখুঁত চলে, না জানি কত মূল্যবান সুন্দর জিনিস আমি মিস করে ফেললাম। তবে এটুকু বলতে পারি, ইকো পার্ক গেট নাম্বার ওয়ানে জায়গাটা কিন্তু অনেকটা বড়, অনেক স্পেশিয়াস। এখানে একটু আমার ছোট বলে মনে হলো।
ছোট বড় সে যাই হয়ে থাক, মেলাতে আসলে সেসব চিন্তার মাথায় কোথায় থাকে, তখন চারিদিক ঘুরে ঘুরে শুধু কেনাকাটার ইচ্ছা। তোমাদের এবার দেখাই কি কি স্টল ছিল আর স্টলে কি ধরনের কালেকশন ছিল। সমস্তটা তো আর একটা ভিডিওয়ে দেখানো পসিবল নয়, তাও চেষ্টা করছি যতটা তোমাদের সামনে তুলে ধরা যায়।
বেশ কিছু কেনাকাটা করে চলে আসলাম মেলার সব থেকে প্রিয় এবং পছন্দের জায়গা আমাদের, যেটা হচ্ছে ফুড স্টল এরিয়া। এসে চারিদিকটা ভালো করে ঘুরে দেখে নিলাম কিছু নতুনত্ব খাবার পাওয়া যাচ্ছে কিনা, আর কিনলাম মেয়ের পছন্দের বেশ কিছু আচার। আজকের মেলা ঘোরা আমাদের এখানেই শেষ। ফিরে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। Till then take care, bye bye.